লাখ টাকা দামের পণ্য যদি আপনাকে মাত্র একশো থেকে দুশো টাকার মধ্যে দিয়ে দেওয়া হয়, আপনি কি তা কিনতে চাইবেন? হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে জানাবো এমন পাঁচটি চোর বাজার সম্পর্কে যেখানে আপনি লাখ টাকা দামের অরিজিনাল পণ্য কিনতে পারবেন সামান্য কিছু নামমাত্র টাকা দিয়ে। এই বাজারগুলো রয়েছে বাংলাদেশ এবং ভারতের বিশেষ কিছু জায়গায়। কোথায় রয়েছে এই বাজার, কিভাবে কিনতে পারবেন, চলুন এই ভিডিওতে আমরা সবকিছুই জানবো। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন তা এখনই কমেন্টসের মাধ্যমে লিখে জানান। আরও একটি বিষয়, এই সমস্ত চোর বাজার থেকে কোনো কিছু কেনার আগে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এখানকার অনেক ব্যবসায়ীরা রয়েছে যারা আপনার জিনিসপত্র চুরি করে আবার অন্য মানুষের কাছেও বিক্রি করে দেয়। তাই চোর বাজারে যাওয়ার আগে অবশ্যই সাথে দামি কোনো কিছু নিয়ে যাবেন না, বিশেষ করে বাইক নিয়ে যাবেন না, কারণ আপনি যদি বাইক পার্ক করে রাখেন ওখানকার কিছু ব্যবসায়ীরা সেই বাইকও চুরি করে অন্য মানুষের কাছে বিক্রি করে দিতে পারে। চলুন এবার দেখে আসি এই চোর বাজারগুলো বাংলাদেশ এবং ভারতের কোন কোন স্থানে রয়েছে। যদি পৃথিবীর সবচেয়ে বড় চোর বাজারের কথা বলি তাহলে সেটা রয়েছে ভারতের মুম্বাইতে, তবে বাংলাদেশেও চোর বাজার রয়েছে, তা একটু পরেই জানাবো। মুম্বাইয়ের এই চোরবাজারটি ভারতের সবচেয়ে বিখ্যাত। বলা হয় মুম্বাইয়ের এই চোরবাজার থেকে বিভিন্ন মানুষ লাখ টাকা দামের আইফোন, লাখ টাকা দামের বাইক মাত্র এক থেকে দুশো টাকার বিনিময়ে কিনে নিয়ে যাচ্ছে। এখন আপনার প্রশ্ন জাগতে পারে এই বাজারটি মুম্বাইয়ের কোথায় রয়েছে। আপনাকে বলে রাখি, আপনি মুম্বাই শহরে গিয়ে যে কোনো মানুষের কাছে জিজ্ঞেস করলে আপনি জানতে পারবেন মুম্বাইয়ের এই চোরবাজারটি কোথায় রয়েছে। মূলত মুম্বাই শহরের পাশেই এই চোরবাজারটি অবস্থিত। বিশেষ করে এই চোরবাজারটি শুক্র এবং শনিবারে অনুষ্ঠিত হয়। সপ্তাহের মাত্র এই দুই দিনে আপনি চোরবাজার থেকে যে কোনো জিনিস কিনতে পারেন। এখানে আপনি লাখ টাকা দামের বাইকের যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা দামের মধ্যে কিনতে পারেন। ব্র্যান্ডের আইফোন, ব্র্যান্ডের ল্যাপটপ, দামি ক্যামেরা সামান্য কিছু টাকার বিনিময়ে এই চোরবাজার থেকে কিনতে পারেন। মূলত বিভিন্ন স্থান থেকে হারিয়ে যাওয়া, চুরি হওয়া অবৈধ পণ্যগুলো এই চোরবাজারে বিক্রি করে দেওয়া হয়। এখানকার ব্যবসায়ীরা যেহেতু ফুটপাতে এই সমস্ত জিনিসপত্র বিক্রি করে, তাই তারা সামান্য কিছু টাকা লাভ করে মানুষের কাছে বিক্রি করে দেয়। সারা দুনিয়ায় যত ধরনের চোর রয়েছে তারা বিশেষ করে এই ধরনের চোরবাজারের ব্যবসায়ীদের কাছে এই সমস্ত পণ্য বিক্রি করে দেয়। তবে বন্ধু, শুধুমাত্র ভারতেই নয়, বাংলাদেশের মধ্যেও রয়েছে এমন একটি চোরবাজার যেখানে লাখ লাখ টাকা দামের পণ্য দুই একশো টাকার মধ্যেই বিক্রি করে দেওয়া হয়। ভারতের মুম্বাইয়ের চোরবাজার সম্পর্কে তো জানলেন, এবার চলুন আমরা জেনে আসি বাংলাদেশের চোরবাজারটি কোথায় অবস্থিত। বাংলাদেশের কুখ্যাত চোরবাজারটি অবস্থিত রয়েছে রাজধানী ঢাকার গুলিস্তান নামক একটি জায়গায়। গুলিস্তানে গেলেই সেখানকার আশেপাশের মানুষের কাছে জিজ্ঞেস করলে আপনি চোরবাজার সম্পর্কে জানতে পারবেন। আপনাকে বলে রাখি, এই চোরবাজারে যাওয়ার আগে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে আপনার মানি ব্যাগ যে কোনো মুহূর্তে চুরি হয়ে যেতে পারে। এখানকার ব্যবসায়ীরা এতটাই চোর যে আপনার জিনিসপত্র চুরি করে কিছুক্ষণের মধ্যে রং করে আপনার কাছে আবার বিক্রি করে দেবে, এবং এমনটা এখানে প্রায়শই হয়ে থাকে। তাই এই চোরবাজারে ঢোকার আগে আপনাকে অবশ্যই নিজের মানিব্যাগ সাবধান রাখবেন। গুলিস্তানের এই চোরবাজারে আপনি লাখ লাখ টাকা দামের ল্যাপটপ নামমাত্র মূল্যে কিনতে পাবেন। ব্র্যান্ডের আইফোন, স্বনামধন্য ব্র্যান্ডের ক্যামেরা, বাইক থেকে শুরু করে গাড়ির অ্যাক্সেসরিজ বলতে গেলে প্রায় সবকিছুই এই চোরবাজারে আপনি পেয়ে যাবেন। তবে আপনাকে বলে রাখি, এখানে ব্র্যান্ড নিউ পাবেন না, তবে নতুনের মতো দেখতেই সামান্য কিছুদিন ব্যবহার করা হয়েছে এই ধরনের পণ্য আপনি এখানে পেয়ে যাবেন। যেহেতু চোরবাজার, সুতরাং এখানকার চোরেরা মানুষের জিনিসপত্র চুরি করে এই ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেয় এবং ব্যবসায়ীরা সেগুলোকে সামান্য টাকায় কিনে মানুষের কাছেও সেগুলোকে বিক্রি করে দেয়। তবে আপনাকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, এখানকার চোরবাজারে সবকিছু কিন্তু চুরি করা জিনিস নয়, এমন অনেক জিনিস রয়েছে যে সমস্ত পণ্যর সামান্য একটি পার্টস নষ্ট হয়ে যাওয়ার ফলে তারা লোকাল মার্কেটে বিক্রি করে দিত এবং এই সমস্ত ব্যবসায়ীরা সেগুলোকে রিপেয়ার করে নামমাত্র মূল্যে বিক্রি করে দিচ্ছে। তবে আপনাকে কিছু বিষয় জানিয়ে রাখি, এই সমস্ত চোরবাজার থেকে যদি আপনি ভালো পণ্য কিনতে চান তাহলে আপনাকে অবশ্যই পণ্যের গুণগত মান নিজে দেখে কিনে নিতে হবে, কারণ এই সমস্ত পণ্যের কোনো ধরনের গ্যারান্টি থাকে না। তাই আপনি কেনার আগে ভালোভাবে চেক করে যাচাই বাছাই করে কিনবেন। এবং আরও একটি বিষয়, এই সমস্ত চোরবাজার থেকে বিশেষ করে মোবাইল কেনার আগে অবশ্যই সাবধান থাকবেন, কারণ এখানে বেশিরভাগ চুরি হয়ে যাওয়া মোবাইল বিক্রি করা হয়। আর যদি কারো মোবাইল চুরি হয়ে যায়, সে কিন্তু অবশ্যই যদি থানায় একটি মামলা করে রাখে তাহলে কিন্তু আপনি সেই মোবাইলে সিম কার্ড প্রবেশ করালেই আপনাকে পুলিশ ধরে নেবে। তাই আমি আপনাদেরকে বলবো, চোরবাজার থেকে কখনোই মোবাইল ফোন কেনার চিন্তা করবেন না। পরবর্তী ভিডিওতে আপনি কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টসে লিখে জানান। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।